Good morning friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের রুই মাছের মাথা দিয়ে ডাল রান্না করে দেখাবো। যার জন্য আমি নিয়েছি মুগ ডাল, প্যাকিং কাট করে নেব। আমি কিন্তু দু রকমেরই রেসিপি তৈরি করে থাকি, বেশি সময় নিরামিষ আর একটা মিশ, দুটোই মিলে, কেননা আমার দু রকমেরই রান্না করতে হয়। নিয়ে নেব আমি 300 গ্রাম ডাল। এই গ্লাসে কিন্তু 300 গ্রাম ডাল ধরে, 300 গ্রাম চালও ধরে এই গ্লাসে, 300 গ্রামের একটু বেশিই ধরে। দেখো ডালটা খুব পরিষ্কার, এর ভেতর কিচ্ছুই নেই, এই জন্য একে আর বাছা লাগবে না। এইভাবে আমি ভেজে নেব। ডাল আমি ধোয়ার আগেই ভেজে নেব, যেহেতু ডাল যদি আমি এখন না ভেজে নিই, ধুয়ে ভাজলে এর গন্ধটা সরে যাবে এর একটা, এই জন্য আমি ডাল এই ছোট কড়াইতে করে ভেজে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি, মানে ড্রাই রোস্ট করে নিলে ভালো হয়। ডাল আমি লো ফ্লেমে ভেজে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট যতক্ষণ না এর থেকে ডালের একটা ভালো একটা স্মেল যতক্ষণ না পাই, ভালো একটা এর থেকে ডালের একটা নিজস্ব স্মেল থাকে, সেই স্মেলটা আসলে তারপর আমি নামিয়ে নেব। আর ডালের একটা স্মেল যেটা আমরা ভাজার সময় পাই, সেই পরিস্থিতিতে ডাল রোস্ট করে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো ঠান্ডা হতে দেব। ডাল আমি ভালো করে ধুয়ে নেব।
দু তিনবার ধুয়ে নেব ভালো করে। পরিষ্কার ডাল দেখো কিছুই নেই, তবুও আমি দু তিনবার ধুয়ে নেব। ডালে অনেক কিছু কেমিক্যাল বা ওষুধ দিয়ে রাখা হয়, এই জন্য। গ্যাস অন করে নেব। কড়াইতে দিয়ে নেব জল। জল দিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো করেই হতে দেব, ঢাকা দিয়ে নেব। এবার দিয়ে নেব পরিমাণ মতো হলুদ, পরে আর দেব না, এখনই দিয়ে নেব হলুদ। এবার দিয়ে নেব লবণ পরিমাণ মতো, পরে দরকার হলে আরও পরে দিয়ে নেব। কিছু মশলা পেস্ট করে নেব, যেমন আদা, কাঁচা লঙ্কা আর কিছু রসুনের কোয়া। কিছু মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। জিরে, ধনে, লং, ইলাইচি তিনটে আর একটু দালচিনি ড্রাই রোস্ট করে নেব। আর নাইলে সামান্য একটু অয়েল দিয়েও রোস্ট করে নিতে পারো। অয়েলে রোস্ট হলেও খুব ভালো রোস্ট হয়। সামান্য একটু অয়েল দিয়েই রোস্ট করে নেব।
কড়াই বসিয়ে নিয়েছি। এবার আগে আমি নিরামিষ ডাল রান্না, নিরামিষ নয় মানে মাছের মাথা না দিয়ে আগে ডালটা রান্না করে নেব। যারা মাছ পছন্দ করে না তাদের জন্য। পেঁয়াজ রসুন না দিলেও পারো, কিন্তু আমি একটু দিয়ে নেব। অয়েল গরম হওয়ার পর আমি দিয়ে নেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে। তোমরা চাইলে এভাবে রান্না করতে পারো, পেঁয়াজ রসুন না দিয়েও রান্না করতে পারো।
দু চারটে কারি পাত্তা দিয়ে নেব।
দেব কিছুটা পেঁয়াজ, সামান্য। পেঁয়াজ একটু ভেজে নেব। পেঁয়াজ সামান্য একটু ভাজা হলে দিয়ে নেব আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রাখা। এবার ভেজে নিয়েছি। এবার দিয়ে নেব একটু ডাল, মুগ ডাল যা সেদ্ধ করে রেখেছি, আলাদা করে রান্না করে নেব সামান্য একটু। দিয়ে নেব একটু গরম জল। একটু লবণ আরও দিয়ে নেব স্বাদ অনুসার। লো ফ্লেমে হতে দেব। এদিকে মশলা পেস্ট তৈরি করে নেব।
একটু গরম জল দিয়ে নেব। এবার সামান্য একটু মশলা দিয়ে নামিয়ে নেব। যারা মাছ পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা। এবার নামিয়ে নেব। নামানোর পর কেমন হয়েছে আমার রেসিপি, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে নিশ্চয়ই বলো। এদিকে আমি আবার মাছের মাথা দিয়ে তৈরি করে নেব ডাল, রুই মাছের মাথা দিয়ে। কড়াইতে দিয়ে নেব অয়েল। মাছের মাথা আমি একটু ভেজে নেব, এমনি ভাজা ছিল, আরও একটু ভেজে নেব। মাথা দুটো আমি নামিয়ে রেখে নেব। দিয়ে নেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে, দিয়ে নেব কিছুটা কারি পাত্তা। এবার দেব পেঁয়াজ কুচি করা। পেঁয়াজ ভাজা হলে দিয়ে নেব কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করে নেওয়া। দিয়ে নেব একটু ঝালওয়ালা লঙ্কা পাউডার।
মাথা একটু থেতো করে নিয়েছি। এবার দিয়ে নেব ডাল। ঢাকা দিয়ে নেব। দিয়ে নেব আরও পরিমাণ মতো লবণ, 1 চামচ আগেও দেওয়া ছিল। বেটে রাখা মশলা। এবার নামিয়ে নেব।